আসসালামু আলাইকুম, আমি পারভিন সুলতানা বলছি ঢাকা থেকে। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই ছোটো পরিবারে এভরিডে মিরাজ মাদার ব্লগে আপনাদেরকে আরও একবার স্বাগত। নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে আবার নতুন একটি ভিডিওতে welcome জানাচ্ছি। আপনারা আজকে সকালে কে কী দিয়ে নাস্তা করেছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন। এই তো আমরা আজকে সকালে কি দিয়ে নাস্তা করতেছি আপনারা দেখতেছেন। একঘেয়েমি নাস্তা খেতে আর ভালো লাগে না, যেমন পরোটা, রুটি, আলু ভাজা, ডিম ভাজা, চা, তারপর দোকান থেকে রুটি, চা, বিস্কিট, মানে এই ধরনের খাবার সকালের বেশিরভাগ খাওয়া হয়। কিন্তু আজকে আমি আপনার ভাইয়াকে বললাম আজকে কোনো রুটি বানাবো না, পরোটাও বানাবো না, বাইরের থেকে কোনো খাবার আনবো না। ওই যে আমার মা যে নারিকেল দিয়েছে না, ওইখান থেকে একটা নারিকেল ভেঙে করে তারপরে নিয়ে এসেছি। সঙ্গে আছে চিড়া বাজার। চিড়াগুলো আপনাদের ভাইয়া তো বাজার থেকে নিয়ে আসছে, আপনারা দেখছেন, আমি অবশ্যই দেখাইছি। ওগুলোকে আমি ভালো করে জেরে একদম ময়লা দূর করে অল্প কয়টা চিড়া নিয়ে, যেগুলো এখন আমার খাওয়াতে লাগবে ওই পরিমাণে আমি হালকা হাতে একটু পানি নিয়ে স্বাদ মতো লবণ নিয়ে একটু শুকনা শুকনা করে চিড়াগুলো ভেজে নিয়েছি, একদম শুকনা খোলার মধ্যে আর কি, যে যেটার মধ্যে ভাজেন ওই রকম অল্প আঁচে রেখে আস্তে আস্তে ভাজতে ভাজতে চিড়া যখন মচমচে হয়ে গেছে তখন আমি নেমে নিয়েছি। তারপরে নারিকেল দিয়ে আমরা আপনাদের ভাইয়ার আমি খেয়েছি, ইয়ামিনকে দিয়েছি চিনি দিয়ে আর নারিকেল দিয়ে। ইয়ামিন চিনি ছাড়া খাবে না, আর বরাবর আমি তো চিনি কমে খাই, আপনারা তো জানেনই, খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ সকালের নাস্তাটা। পরে যে কাঁঠালটা আপনাদের ভাইয়া যে আমার জন্য কাঁঠালটা নিয়ে আসছে, ভিডিওতে আমি তো অবশ্য দেখাইয়েছি, আপনারা দেখেছেন কাঁঠালটা অনেক ভালোই ফুটছে। যাক আলহামদুলিল্লাহ খেয়ে নিয়েছি। পরে নাস্তা খাওয়ার পরে আমি আমার ঘরে যে আজকে অনেকটা ময়লা হয়েছে, পরে ভাবতেছি আজকে ডিপ ক্লিন করে নিব ঘরটাকে। তো ভালো করে যে একটা ঝাড়ু নিছি, এই ঝাড়ু দিয়ে আমি উপরে যত ঝুল ধুলাবালি আছে সব আমি এটা দিয়ে ঝেড়ে নিতেছি। আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই কন্টিনিউ করবেন, অর্ধেক দেখে যাবেন না। অর্ধেক ভিডিও দেখলে কি কোনো কিছু বোঝা যায় আপু? বোঝা যায় না। একটু ভালো করে দেখবেন, বুঝবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন। আমার ভুল হলেও জানাবেন, ভালো হলেও জানাবেন। অবশ্যই আমার ভুল হবে, কারণ আমি তো এখন এই নতুনে আছি, আমি এখনও কিছু বুঝি না। যাই হোক আইডিয়া দিয়ে করতে আছি, যদি ভালো হয় তো ভালো, ইনশাল্লাহ আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে চাই।
এই তো আমার ঘরটা আমি আজকে ডিপ ক্লিন অবশ্য করব। অনেক দিন থেকে আমি ভাবতেছি করব করব করে করা হয় না। প্রতি সপ্তাহে একদিন করা হয়, কোনো দিন যদি ভালো লাগে তো হয়তো দুইবারও করা হয় সপ্তাহে, আর নয়তোবা সপ্তাহে একবার আমি এই ক্লিনটা করিনি, কারণ এই ক্লিনটা করতে হয় মাঝে মাঝে, না ঘরে ধুলোবালি হয়, ওই ধুলোবালি বিছানায় পড়ে, তখন ঘুমাতে আর ভালো লাগে না, চাদরটাও কেমন জানি ময়লা হয়ে যায় তাড়াতাড়ি। তখন আমি এই কাজটা করি অবশ্যই সপ্তাহে একবার, কোনো বলেই তো দিয়েছি, মন ভালো থাকলে দুইবারও করি। যখন ঘর পরিষ্কার থাকে মনে হয় যে মনটা অনেক ভালো থাকে, শীতল থাকে, এরকম মনে হয়। তাই আমি সবসময় মানে চেষ্টা করি ঘরটাকে একটু গুছিয়ে রাখার জন্য, পরিষ্কার রাখার জন্য, যতটুকু আমি পারি, যতটুকু আমার আছে ঘরের ভিতরে মালপত্র। আমার কোনো অট্টালিকা নেই, রাজপ্রাসাদ নেই, আমার হাজব্যান্ডের যা আছে তাই আমি আল্লাহর দরবারে অনেক শুকরিয়া আদায় করি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ডিপ ক্লিন ঘর ডিপ ক্লিন করার করার সাথে সাথে মনে করছিলাম একটু, এই যে দেখতে পাচ্ছেন সিলিং ফ্যানটা ময়লা হয়ে গিয়েছে, তো একটা পুরানা কাপড় নিয়েছি, নিয়ে প্রথমে কাপড়টাকে ভালো করে পানির মধ্যে ভিজিয়েছি, প্রেনে উপরের ময়লা যেগুলো থাকে না ওগুলো ভালো করে আগে উঠিয়ে নিতেছি। দেখতে পাচ্ছেন কতটুকু ময়লা হয়েছে। এই ঢাকার শহরে এই জিনিসটা অনেক খারাপ লাগে সব সময়। আমি বেশি দেখি এই সিলিং ফ্যানে ময়লা বেশি হয়, এটা কেন হয় আমি জানি না, আপুরা আমাকে একটু বলেন তো কমেন্টে। কারণ আমরা যখন গ্রামের বাড়িতে ছিলাম বা এখনও মাঝে মাঝে বেড়াতে যাই, তখন অত ময়লা আমি দেখি না যে সিলিং ফ্যানে থাকে, এত হয় না। কিন্তু দেশ গ্রামের বাড়িতে বেশি হওয়ার কথা, কারণ ওইখানে ধুলোবালি অনেক ময়লা থাকে, কিন্তু ওটা আর হয় না। কিন্তু ঢাকা শহরে ফ্যানটায় ময়লা বেশি হয় আমি যতটুকু দেখতেছি আর কি। তো আমি অফ ক্যামেরায় ঘরটা ভালো করে যে মানে ঝাড়ু দিয়ে নিছি, ওটার ক্যামেরা আনি নাই, ওটা অফ ক্যামেরায় করেছি, কারণ সব কিছু ক্যামেরা আনা যায় না, কাজেরও একটু দেরি হয়। তো এই যে ফুলের ঝাড়টা দেখতে পাচ্ছেন, এটা আমি ভালো করে মুছে একদম আবার আগের জায়গায় রেখে দিয়েছি। আর এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এই গ্লাসের স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা আর গ্লাসগুলো মগ আছে, এগুলো আমি সব বেসিনে নিয়ে ধুয়ে এনেছি, কারণ ঘর যখন ঝাড়া হয় তখন ধুলোবালি এখানে পড়েই, যতই মুছি শুকনা কাপড় দিয়ে ওগুলো থাকে। তা আমি একদম ডিপ ক্লিন করে নিয়ে এসেছি। আর এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি যেগুলো আমি হাত দিয়ে দেখাই দিতেছি ওগুলো আমি পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এই যে ফ্রিজটা বাকি আছে, ফ্রিজটা আর আজকে ধরি নাই, কারণ ফ্রিজটা ধরতে গেলেও অনেক সময় লাগবে, এটা আবার অন্য একদিন সময় করে নিব।
এই আর কি। এই পাপোশটা আমি আজকে পাল্টে নিয়েছি, আগে যে আগে যেটা ছিল ওটা আমি হালকা গরম পানি দিয়ে হুইল ফাড়ি দিয়ে ভিজিয়ে নিয়েছি। আরও আমার জামা কাপড় আছে ওগুলোর সাথে, অবশ্য ওটা আলাদা দিয়েছি। পরে এই যে দেখতে পাচ্ছেন আমার বিছানাটা কেমন হয়েছে। এই যে ডিপ ক্লিন করার পরে ঘরের ফাইনাল লুক। এই যে সিলিং ফ্যানটা একদম পরিষ্কার করে ফেলেছি সাবান পানি দিয়ে, আবার নতুন একটা ন্যাকড়া নিয়ে এটা দিয়ে ভালো করে মাজা ঘষা করে পরিষ্কার করে নিয়েছি। অনেক সুন্দর লাগতেছে দেখতে। আর এই দেখতে পাচ্ছেন এই খাটটা, এই খাটের উপর আমি যত ময়লা দেখি কিন্তু আমি সঙ্গে সঙ্গে ধুলোবালুটা ঝেড়ে ফেলি, কারণ খাটটা আমার সবসময় পরিষ্কার হওয়া পড়ে। আর ঘরের যে উপরে ঝুলবালু আছে না, ধুলাবালু, ওগুলো একটু সপ্তাহে একবার দুবার হয়, কিন্তু এই খাটটা আমার দেখা গেছে একদিন পর পর হয়। কোনো সময় দেখা গেছে আমি সকালে না পারলেও সন্ধ্যার পরও মুছে ফেলি। এই খাটটার ধুলোবালু অত হয় না, ও আমি জমতে দিই না বেশি, কারণ এটা হাতের কাছে, এটা বেশি একটা সময় লাগে না। একটু বসে কথা কইতেছি, একটু নাকড়া নিয়ে মাজা ঘষা করলে ধুলোবালুটা চলে যায় আর কি। তো ভালো করে ডিপ ক্লিন করার পরে আমি চলে আসছি রান্নাঘরে।
এই তো আমি মাছ কুটে ধুয়ে বেছে সুন্দর করে নিয়ে আসছি।
কি রান্না করব।
এখন রান্না করব। রান্না করে আসছি কই মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করব আর মিষ্টি কুমড়া ভাজি করব। তো এই তো রান্না করে তারপর পরে আসছি, ভিডিওর সঙ্গেই থাকুন।
তো রান্না শেষ হয়ে গিয়েছে। আজকে অনেক কাজ হয়েছে অফ ক্যামেরা বা ক্যামেরায়। তো আজকে আমার রান্না তাড়াতাড়ি হয়ে গেছে, তাই রান্নার সময় ভিডিও করে নাই। রান্নার সময় ভিডিও করলে অবশ্যই দেরি হয়ে যেত আরও। পরে ভাত রান্না করলাম, তারপরে মিষ্টি কুমড়া ভাজি, তারপরে পেঁপে দিয়ে, তারপরে কই মাছ দিয়ে একটু জল জল করে রান্না করে নিয়েছি। এই তো আলহামদুলিল্লাহ আজকে দুপুরে আমরা এই তরকারি দিয়ে ভাত খাবো। এখন গোসল করব, তারপরে নামাজ পড়ব। আমার প্রাণের আপুরা বলছে ভিডিও দেখার সময় আমাকে অবশ্যই একটা লাইক দিবেন। লাইক দিলে আপনার তো সমস্যা হয় না আপুরা, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হলে কিন্তু লাইক দিতে অতটা কষ্ট হয় না। একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এই তো রাত্রে আমি একটু ডাল বোনা করতেছি। ডাল বোনা করব তো পেঁয়াজ মরিচ এগুলো কুচি করে, তারপরে হলুদের গুঁড়া, তারপরে কি স্বাদ মতো লবণ, সাদা তেল, এগুলো দিয়ে ভালো করে মেখে যত মাখামাখি করতে পারবেন কষলায় কষলায়, তখন একটু পরিমাণ মতো পানি দিব। পানি দেওয়ার পরে আমি এই ডাল বোনাটা করে নিব। অনেকে তেলের উপরে বসায়, কিন্তু আমি এভাবে মাখাইয়া করি, কারণ এভাবে করলেও আমার থেকেও মজা লাগে। তাই এটা ডাল বোনাটা হইতেছে না, এটা হচ্ছে রাত্রে আর কি। রাত্রে আমি একটু তরকারি শর্ট হয়ে যাবে ওটা ভেবে আমি ডাল বোনাটা করতেছি। এটা ডাল বোনা হয়ে গেছে, আমি এখন ধনিয়া পাতা দিতেছি। ধনিয়া পাতা দেওয়ার পর আমার ডাল বোনাটা নামিয়ে নিব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।